কালা জাদু, কালা জাদু, কালা জাদু, যারা কালা জাদুর আক্রান্ত, বাংলাদেশের মধ্যে 60% লোক কালা জাদুর আক্রান্ত। এই কালা জাদু কাটানোর জন্য বিভিন্ন কবিরাজের কাছে বিভিন্ন জায়গায় আপনারা দৌড় পারতাছেন, কিন্তু কোনোভাবেই সেই কালা জাদু সেই শরীর থেকে সরাইতে পারতাছেন না। কালা জাদুর কারণে আক্রান্ত হয়ে ঘরে আপনি পড়ে রয়েছেন, কিন্তু সেই কালা জাদুর হাত থেকে আপনি বাঁচতে পারতেছেন না। সেই কালা জাদু কাটানোর জন্য কামরুল কামাখ্যা থেকে আমার এক বন্ধু নদীতে আইসে মাছ মারতে আইসে, আমার কাছে আসার পরে আইসে নদীতে মাছ মারতে। সবসময় সে ব্যক্তিটা নদীতে থাকে, মাছ ঠাস মারে নাও দিয়ে। এখন বর্তমান নাই আছি, সে কালা জাদু কাটানোর জন্য সে মন্ত্রটারে প্রয়োগ করব এবং কি পাঠ করতেছে। আপনারা ধৈর্য সহকারে শুনেন, সে মন্ত্রটা আপনারা ধৈর্য সহকারে শুনবেন, এটা আপনার ভবিষ্যতে কাজে লাগবো। এই মন্ত্র দ্বারাই আপনারা কালা জাদু কাটাইতে পারবেন। কেউ আপনাদেরকে আল্লাহ পাক যে কদিন দুনিয়াতে বাঁচাই রাখবো, কেউ আপনাদেরকে কালা জাদুর হাত থেকে মুক্তি পাবেন, কেউ আপনাদের কোনো ক্ষয়ক্ষতি করতে পারবেন না। মন্ত্রটা ধৈর্য সহকারে শুনেন।
আসলে মনে করুন আমি তো বাংলাদেশে আইছি জামুগা, আর আমার এটা ব্যবসা না, আমি এই করবো যে করিও না, আমার বন্ধু ছাড়ে না। আমি মন্ত্রটা পাঠ করি, আপনারা শুনেন। আকাশবন্দি পাতালবন্দি, আমার এই শরীরে শরীরে চার কোনা বন্দি, আমার এই কাঞ্চা শরীরে যে করবা গাও দোহাই নাকি ঈশ্বর মহাদেবের মাথা খাও, যে আস্তে আইসো বালা তুমি ওই আস্তে চলে যাও। এই মন্ত্রটা যদি আপনি পাঠ করে আপনি মাটির মধ্যে ফুমাইরে এই মাটি যদি আপনি বাড়ির মধ্যে সেটা ছেড়ে দেন, আল্লাহর নামের পর এই সারা পৃথিবীর এমন কোনো দেশবাসীর কোনো জাদুঘর কালা জাদুর কবিরাজ নাই আপনার ক্ষতি করে, কি আপনার বান মারে মারে, কি আপনার জাদুঘরে ঘরে ফালাইতো, কি আপনার ওষুধ করে, এমন কোনো ব্যক্তিই নাই। আমি যে মন্ত্রটা পাঠ করলাম, আমি এই মন্ত্রটা আমরা সারা জীবনে কারো কাছে শুনেন নাই, কি আমরা দেখেনও নাই। আমি আমার কামরূপ কামাখ্যার মন্ত্র পাঠ করলাম, আপনারা আল্লাহ বাঁচায় রাখে এই চান কাহারে দিয়ে আপনারা এই কাজটা করাবেন। আল্লাহ আল্লাহ পর আপনাদের কাম 100% গ্যারেন্টি, একবারে গ্যারেন্টির পূর্বে গ্যারেন্টি 100 বার কাম আপনাদের হয়ে যাবো। আমি দিয়ে থেকে গেলাম, আসি আমি অল্প কয়েকদিনের মধ্যে আমি আবার যাবো কামাখ্যা, আমি থাকবো না।